মুজিব শতবর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান ঘিরে বড় অঙ্কের অর্থ জালিয়াতির অভিযোগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হানা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ দুপুরে দুদকের দুই সহকারী পরিচালক আল আমিন ও মাহমুদুল হাসান বিসিবি কার্যালয়ে গিয়ে প্রায় এক ঘণ্টার অভিযান চালান। দুদকের প্রধান কার্যালয়ের চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিভিন্ন cricket লিগের বাছাই প্রক্রিয়ায় দুর্নীতির মাধ্যমে অবৈধ অর্থ অর্জনসহ নানাবিধ দুর্নীতি ও অভিযোগের পরিপ্রেক্ষিতে এনফোর্সমেন্ট অভিযানের নিমিত্তে টিম প্রেরণ করা হয়েছে। এছাড়া সংবাদ সম্মেলনে আল আমিন জানান, বাকি দুটি অভিযোগ বাংলাদেশ প্রিমিয়ার লিগের টিকিট বিক্রির আয়ে অসঙ্গতি ও মুজিব শতবর্ষে অর্থ আত্মসাৎ সম্পর্কিত। প্রায় দশ বছর পর এবার অনুষ্ঠিত হচ্ছে তৃতীয় বিভাগ বাছাই লিগ। দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে এই লিগে খেলার ফি ছিল পঁচাত্তর হাজার, সেটা বাড়িয়ে করা হয়েছিল পাঁচ লক্ষ টাকা। এর ফলে দলের সংখ্যা কমে যায়। গত কয়েক বছরে পাঁচটির বেশি দল ছিল না এই লিগে। তবে এবার আবেদন ফি কমিয়ে করা হয়েছে এক লক্ষ টাকা। এর সঙ্গে শিথিল করা হয়েছে কিছু শর্ত, যার ফলে এবার বাছাই লিগে অংশ নিয়েছে ষাটটি দল। বাছাই লিগের আবেদন ফি বাড়ানো, দলের অংশগ্রহণ কমার পেছনে বোর্ডের বা ব্যক্তিগত কোনো প্রভাব ছিল কিনা সেটি খতিয়ে দেখা হবে বললেন আল আমিন। তিনি বলেন, তৃতীয় বিভাগ বাছাই লিগে এবার ষাটটি দল অংশগ্রহণ করেছে। আগে দুইটি বা তিনটি বা সর্বোচ্চ চারটি দলের লিগ হতো। এখানে হয়তো কোনো কারণ আছে। আমরা কাগজপত্র সংগ্রহ করেছি, এক্ষেত্রে ব্যক্তিগত বা বোর্ডের কোনো প্রভাব ছিল কিনা দেখার জন্যে। এমনিতেই বোঝা যাচ্ছে আগে হয়তো অংশগ্রহণের স্বাধীনতা ছিল না, কোনো চাপ ছিল, যে কারণে দলগুলো আসতো না। আমরা বিস্তারিত যাচাই বাছাই করে বুঝতে পারবো এখানে কি অসঙ্গতি ছিল। বিপিএল এর সবশেষ আসর শেষে বিসিবি সভাপতি ও টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান বলেছিলেন, টিকিট বিক্রি করে তার সব মিলিয়ে তেরো কোটি পঁচিশ লক্ষ টাকা আয় হয়েছে। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, বিপিএল এর প্রথম দশ আসরে টিকিট থেকে মোট পনেরো কোটি টাকা পেয়েছিল বিসিবি। টিকিট বিক্রির আয়ে এই অস্বাভাবিকতা নিয়ে কাজ করার কথাও বললেন দুদকের সহকারী পরিচালক। এ নিয়ে তিনি বলেন, আগে একটা নির্দিষ্ট পরিমাণে অর্থ নিয়ে টিকিটের ব্যাপারে চুক্তি করা হতো। তারা টিকিট বিক্রি করে বিসিবিকে একটি অংশ দিত। গত তিন থেকে চার আসরে বিসিবি নিজ থেকে টিকিট বিক্রি করছে, যার প্রেক্ষিতে একাদশ আসরে আমরা দেখেছি তেরো কোটি টাকা আয় হয়েছে। আট বছরে যেখানে পনেরো কোটি আর এক বছরই তেরো কোটি। রেকর্ডপত্র আমরা পেয়েছি, বিস্তারিত যাচাই করলে বোঝা যাবে কি অসঙ্গতি আছে এখানে।
এছাড়া দুই হাজার বিশ থেকে একুশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে দেশব্যাপী আয়োজনে সামিল হয়েছিল বিসিবিও। জাঁকজমকপূর্ণ কনসার্ট সহ বর্ণিল আয়োজন করা হয়েছিল তখন। মুজিব শতবর্ষের ওই আয়োজনে ব্যয়ের হিসেবে গরমিল দেখা গেছে। এ নিয়ে আল আমিন বলেন, মুজিব শতবর্ষের ব্যয়ের হিসেবে কিছু অস্বাভাবিকতা আছে। এসব অভিযোগের বিষয়ে রেকর্ডপত্র সংগ্রহ করা হয়েছে। সেগুলো যাচাই বাছাই করে আমরা আমাদের এনফোর্সমেন্ট ইউনিটে প্রতিবেদন দাখিল করব। পরে মুজিব শতবর্ষের আয়োজনে আর্থিক অসঙ্গতির বিস্তারিত তুলে ধরেন আল আমিনের সঙ্গে থাকা আরেক সহকারী পরিচালক মাহমুদুল হাসান। কনসার্ট সহ যে আয়োজন হয়েছিল সেখানে সব মিলিয়ে পঁচিশ কোটি টাকা খরচ দেখানো হয়েছে। আমরা এই অভিযোগ পেয়েছি, তবে আসলে খরচ হয়েছে সাত কোটি টাকার মতো। এখানে প্রায় উনিশ কোটি টাকা সরানো হয়েছে বা কিছু হয়েছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। দুদকের অভিযানের পুরোটা সময় সঙ্গে ছিলেন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। অভিযান শেষে সংবাদ সম্মেলনের দুদককে পূর্ণ সহযোগিতার কথা বললেন তিনি। সেখানে তিনি বলেন, যেসব অভিযোগ আনা হয়েছে এসবের ব্যাপারে আমাদের কাছে যত কাগজপত্র আছে সব বিভাগকে সেগুলো দুদকের কাছে দিয়ে সহযোগিতার জন্য বলে দেওয়া হয়েছে। আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এখন যেহেতু অভিযোগের বিষয়ে তদন্ত করা হচ্ছে, তাই এর বেশি কিছু বলা উচিত হবে না।